আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। আপনি কি জানেন পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরা কোনটি নয়, বরং সবচেয়ে মহান সূরা হলো সুরায়ে ফাতিহা। এমনকি এই সূরাটিকে আল্লাহ তাআলা নিজে কোরআনের মাতৃসূরা বলেছেন। আজ আমরা শুনব সুরা ফাতিহার অশেষ ফজিলত, যেটা আমাদের প্রতিটি নামাজের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। কোরআনুল কারিমে একশো চোদ্দটি সূরার সমষ্টি, এর মধ্যে সুরা ফাতিহা হলো প্রথম সূরা এবং সবচেয়ে বেশি তেলাওয়াতকৃত সূরা। এটি ছাড়া নামাজই পূর্ণ হয় না, তাই এটাকে বলা হয় উম্মুল কিতাব, কিতাবেল মা এবং আস-সাবউল মাসানি, সাতবার পুনরাবৃত্তি আয়াত। সুরা ফাতিহার গুরুত্ব ও ফজিলত। সুরা ফাতিহা নামাজের জন্য আবশ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুরা ফাতিহা পাঠ করেনি তার নামাজ হয়নি। প্রতিটি রাকাতে এই সূরা পড়তে হয়। দোয়া ও শিফার সূরা। আল্লাহ তাআলা বলেছেন, সূরা ফাতিহা হলো এমন সূরা যেটা দোয়া এবং শিফা। হাদিস শরীফে এসেছে, এক সাহাবী সুরা ফাতিহা পড়ে এক অসুস্থ ব্যক্তির উপর ফুঁক দিলে তিনি সুস্থ হয়ে যান। সুরা ফাতিহা আল্লাহর সাথে সরাসরি কথোপকথন। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি সূরা ফাতিহাকে আমার বান্দা আর আমার মধ্যে ভাগ করে নিয়েছি। আমার বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমি বলি আমার বান্দা আমার প্রশংসা করল। মানে প্রতিটি আয়াত পড়লে আল্লাহ সরাসরি জবাব দেন। সূরা ফাতিহার মাধ্যমে হিদায়াত। প্রতিদিন আমরা দোয়া করি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। তাই যারা মনোযোগ দিয়ে এই সূরা পাঠ করে তাদের জন্য হিদায়াতের দরজা খুলে যায়। দুনিয়া ও আখিরাতের কল্যাণ। এই সূরা আমাদের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দিতে পারে। এই সূরা অর্থাৎ সূরায়ে ফাতিহা কোরআনের সারাংশ, আকীদা, ইবাদত, দোয়া, রহমত, হিদায়াত সব কিছু একসাথে। সুরা ফাতিহা শুধু নামাজের জন্য নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে দোয়া ও শিফার মাধ্যম। তাই আমাদের উচিত নিয়মিত বুঝে শুনে পড়া এবং জীবনে আমল করা। এই সূরা আমাদের জান্নাতের পথে আলোর দিশারি হবে ইনশাআল্লাহ।